তারপর আর কিছু করেছে ও?
যেটা হয়ে গেছে সেটাই বা কম কিসের?
আরে যা হবার তা তো হয়েই গেছে।
আমি বলেছিলাম আপনাকে যে পেট খারাপের বাহানা।
আরে যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে, সেটা ভেবে মন খারাপ করে কী লাভ?
যা করা হয়েছে সেটা কিভাবে সামলাবেন ভেবেছেন তো?
ভেবে রেখেছি ওটা।
কি মনে রাখবেন, আপনার ওজন 100 কিলো না হলে আপনার জন্য খুব অসুবিধা হয়ে যাবে।
আমার তো মনে হয় আপনি এখনও আপনার আগের ওজনেই আটকে আছেন।
আমার তো মনে হচ্ছে আপনার ওজন আগের মতোই আছে, ওজন বেড়েছে বলে তো মনে হয় না।
আচ্ছা, আজকে আপনার ওজন কত ছিল?
আজকে? আরে আমি তো ওজন মাপিই নি, আমার কাছে তো ওজন মাপার যন্ত্রই নেই।
হায় ঈশ্বর, আপনি কি করতে যাচ্ছেন রাজগুরু মহাশয়? যদি না জানেন কত কাজ করতে হবে তাহলে কিভাবে পরিকল্পনা করেছেন?
একবারও কি আপনি ভেবেছেন যে 5 দিন বাদে আপনি রাজসভায় কি জবাব দেবেন?
আরে ও যদি ওজন কম হয় তাহলে সেই আহম্মক লোক কি বলবে? সে কিছুই করতে পারবে না।
আপনাকে কি আর বলবে, আপনার দিকে তাকিয়ে একটা সুন্দর হাসি দেবে, বলবে তো শত্রুঞ্জয়কে।
কি বলবে?
ও শত্রুঞ্জয়কে বলবে, শত্রুঞ্জয় মহাশয়, রাজগুরু মহাশয় এসে গেছেন, এখন আপনি আপনার উত্তর প্রমাণ করুন।
তারপর কি হবে?
তারপর একটা অনেক বড় দাড়িপাল্লা আনা হবে আর সেখানে বলা হবে আপনাকে বসতে।
তারপর?
তারপর আপনার ওজন মাপা হবে।
তাহলে তো বড় বিপদে পড়ে যাব।
তারপর যদি দেখা যায় যে আপনার ওজন কম, তখন শত্রুঞ্জয় আপনার ভাইকে ডাকতেও পারে আর জিজ্ঞাসা করতে পারে যে আপনি ওনার আমন্ত্রণ স্বীকার করেননি নাকি উনি আমন্ত্রণ করেননি।
তাহলে আপনার ভাইয়ের জন্য কোনো বাহানা তৈরি করতে হবে, কোনো গল্প তৈরি করতে হবে।
হায় রাম, তাহলে তো খুব অসুবিধা হয়ে যাবে, সমস্ত চালাকি ধরা পড়ে যাবে।
কেন?
আমার ভাই তো মিথ্যে বলবে না, সে তো স্পষ্ট বলে দেবে আমি তাকে ডেকেছিলাম না, সে কি আমাকে ডেকেছিল? তাহলে আতিথ্য নিয়ে প্রশ্ন আসবে কোথা থেকে?
হে ঈশ্বর, তাহলে তো শেষ অবধি সব উপায়ও বন্ধ হয়ে যাবে।
রাজগুরু মশাই, এবারে তো আপনি খারাপভাবে ফাঁসলেন। হ্যাঁ
একটা কাজ হতে পারে, আমি আবার ওই পেটের সাথে পাঁশাড়ি বেঁধে নেব।
সেটা কি?
রাজগুরু মশাই, পুরো রাজসভার সামনে আপনি কিন্তু একটা ঠাট্টা হয়ে দাঁড়াবেন।
হাসি হবে কেন?
প্রথমত তো সেই আহাম্মক চোখ বড় বড় করে আপনাকে দেখতে থাকবে, আর দ্বিতীয়ত
শত্রুঞ্জয়ও দেখবে।
তাহলে আমি কি করি? আমি তো ফেসেছি। এখন তো বজরংবলী আপনি আমার বাঁচান। হে বজরংবলী, হে বজরংবলী, বজরংবলী বাঁচান, বাঁচান বজরংবলী।
মহারাজ, কোনো খবর পাওয়া গেল?
এখনো নির্দেশ দেওয়া হয়নি।
কিন্তু আপনি তো।
থামিয়ে দিলাম, কারণ এতে আমাদের গুপ্তচরদের মনে একটা আলাদা প্রভাব ফেলত। তারা ভাবত যে আমি আমার দরবারিদের সম্পর্কে কি ভাবছি।
আমি তো ভেবেই রোমাঞ্চিত হচ্ছি, এটা ভেবেই যে এই খেলাটা আমাদের রাজদরবারের কর্মচারীরা আমাদের সামনেই খেলছে।
হ্যাঁ, কিন্তু আমি নিজে রোমাঞ্চিত নই, বরং কৌতূহল হচ্ছি।
আপনি কি ভাবছেন?
তেনালি রামের আক্রোশ, কোনো ব্যাপারে সে রাজগুরুর প্রতি রেগে আছে।
মামা কবে থেকে রাজদরবারে আসবেন?
আমার মনে হয় দরবারে যাওয়ার আগে সে আমার কাছে অবশ্যই আসবে।
আরে, এখানে কেন?
একটা পথ আছে, কিন্তু আশা কম। তার বুদ্ধিতে আসবে এটা আশা কম। আমার ধারণা মামাকে নত হতে হবে।
তোমার কি মনে হয় মামা কোথায় ভুল করেছে?
ভুল অজুহাত তৈরি করে।
তাহলে উনি কি করতেন?
আরে আরে সেটাই যা আজ তাকে করা উচিত ছিল।
খুব ঘুরিয়ে ফিরিয়ে কথা বলছো।
যখন সরল ও স্পষ্ট কথা বেশি গুরুত্ব পায় বা সেটাকে নিয়ে বেশি ভাবনা চিন্তা করা হয়, তখন তারা বেশি জটিল মনে হতে থাকে।
গুরুদেব, এখন আপনি আমাদের বলুন, জীবনের লক্ষ্য কি হওয়া উচিত?
জীবনের লক্ষ্য সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তিত হয়, অর্থাৎ আমাদের লক্ষ্য আসলে আমাদের সামাজিক ও অর্থনৈতিক অবস্থার উপরে পরিবর্তিত হয়ে থাকে, বুঝলে?
দয়া করে এর উপর আরো বিস্তারিত বলুন।
<laughs> পুত্র, স্ত্রী মানে হলো আপনার প্রাপ্ত গুণবালী ও যোগ্যতা বাড়ানো, সময়ের বুদ্ধির সঙ্গে শিক্ষা অর্জন বন্ধ না করা, নম্রতা ত্যাগ না করা, বরং শক্তিশালী হওয়া, সংসার জীবনে প্রবেশ করলে জ্ঞান অর্জন করা এবং উপযুক্ত আয় অর্জন করা, অর্থাৎ বয়সের প্রতিটি ধাপে যোগ্যতা বাড়ানো। বুঝেছ পুত্র?
হ্যাঁ গুরুদেব।
শক্তিশালী নহ, শক্তিশালী মহারাজ কৃষ্ণ দেব রায়। জয় হো, জয় হো, জয় হো, জয় হো, জয় হো।
মহারাজ, যদি আজ্ঞা হয় তাহলে রাজপুরোহিতের থেকে প্রবচন শোনা যাক।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই মন্ত্রীমশাই, অবশ্যই এখন আমাদের রাজপুরোহিত মশাইয়ের প্রবচন শোনা দরকার।
মহারাজকে প্রণাম জানাই। মহারাজ, আপনার প্রতিজ্ঞা জনসাধারণের জন্য। আজ্ঞে, ঋষিমুনিরা সরলভাবে জীবন কাটাবার কথা বলেছেন। উনাদের মতে একজন সঠিক ব্যক্তির কখনোই বুদ্ধিমান বন্ধু ও মূর্খ উচ্চ স্থানীয় লোকেদের সাথে সমস্যা রাখতে নেই, কারণ তাতে তাদের নিজেদেরই ক্ষতি। মূর্খদের সাথে শত্রুতা রাখার সমস্যা হলো যে মূর্খরা কি করে বসবে তা কেউ জানে না। এমনও হতে পারে যে সে আপনার ছোট ক্ষতি করতে গিয়ে নিজের বড় কোনো ক্ষতি করতেও দ্বিধা করবে না। এমনও হতে পারে যে সে আপনার ছোট ক্ষতি করতে গিয়ে নিজের বড় ক্ষতি করতেও দ্বিধা করবে না। অপরদিকে বন্ধু ও বুদ্ধিমানদের সাথে নিজের দূরত্ব তৈরি করলে তা নিজের ভালো হওয়ার সম্ভাবনা আঘাত করা সমতুল্য, যেমনটা নিজের সম্পদ খুইয়ে দিলে হয়। একজন বুদ্ধিমান ব্যক্তি লোভী, নিকৃষ্ট ও উচ্চ স্থানীয় লোকেদের সাথেও শান্তি, সংযম এবং মিলেমিশে সমাজে বাস করে।
এই যুগের সাথে তাল মিলিয়ে চলবার জন্য এটা অবশ্যই দরকার আমাদের।
তো আজকে প্রশ্ন করার পালা তেনালিরামের।
তো জিজ্ঞেস করুন তেনালিরাম মশাই।
হ্যাঁ মহারাজ, আমার শত্রুঞ্জয়ের কাছে প্রশ্ন, কিছু প্রাণী ডিম দেয়, আবার কিছু প্রাণী দুধ দেয়, সেই প্রাণীর নাম বলুন যে দুটো জিনিসই একসাথে দেয়।
অর্থাৎ যে ডিম আর দুধ দুটোই দেয়।
হ্যাঁ মহারাজ।
ভীষণ কঠিন প্রশ্ন এটা। যদি সঠিক প্রশ্ন হয় তাহলে।
মহারাজ, যখন তেনালিরাম মশাই প্রশ্ন করছে তখন প্রশ্ন ভুল হতে পারে না। তেনালিরাম মশাই।
হ্যাঁ।
আপনি আমাকে এটা বলুন, সেই প্রাণীর পা কতটি? 2, 4, 8 না আরও বেশি?
দুইটি।
সে কি একসাথে দুটো, মানে ডিম এবং দুধ দুটোই দিতে পারে?
হ্যাঁ।
সে কি এগুলো দেওয়ার বদলে কিছু নেয়?
হ্যাঁ।
টাকা নিয়ে তো সে মুরগি এবং গরুও দিতে পারে।
পরিষ্কার মন, না আছে ছল, না আছে কপটতা, কথায় আছে স্পষ্টতা। শত্রুঞ্জয়, শত্রুঞ্জয়, বুদ্ধিমান শত্রুঞ্জয়।
বাহ, এমন প্রশ্ন শোনা আর এমন প্রশ্নের উত্তরও শোনা সত্যি খুব ভাগ্যের ব্যাপার কোষাধ্যক্ষ মশাই।
আরে কি হয়েছে, আজ একটু আসতে দেরি হলো যে?
রাজগুরু মহাশয়, আজ আপনার ওজন পরিমাপ করুন আমাদের সামনে।
আরে কিভাবে পরিমাপ করব? আমার তো এত বড় ওজন পরিমাপের যন্ত্রই নেই।
হে ভগবান, কাল কেন বলেননি আপনি?
আরে আপনি তো আমাকে পরিমাপ করতে বললেন না।
ঠিক আছে, আমরা যাচ্ছি।
আরে এখনই তো এলেন, কোথায় যাচ্ছেন?
আপনার জন্য ওজন পরিমাপের ব্যবস্থা করতে সন্ধ্যার মধ্যেই আপনার কাছে পৌঁছে যাবে। রাজগুরু মহাশয়, বাইরে আসুন।
আসছি আসছি। আরে নিয়ে এসছেন ওজন মাপার যন্ত্র?
এখন বসুন এতে।
আচ্ছা ঠিক আছে, আমি এই এক পাত্রে বসে পড়লাম।
মোহন, চলো শুরু করো।
চোখ ঢেকে দে মালিরো ইয়াতে শুধু ঝামেরামলো আনো ঝামানাতে দিন হরে দাদা কোনো সমাধান মে কথা।
এটা তো 90 সেরও হয়নি।
আরে আমি তো বলেছিলাম আমার ওজন 90 সের।
কিন্তু আপনি তো গান্ডে পিণ্ডে গিলছেন আর ঘুমোচ্ছেন। 2-3 সের তো বাড়া উচিতই ছিল।
আরে কি ভালো খাবার খাচ্ছি, ওই বদমায়েশের ভয়ে তো খিদেই চলে গেছে। সারা রাত তার স্বপ্ন দেখছি। আরে ঘুমই তো পাচ্ছে না।
স্বপ্নতেও কি সেই আহাম্মক কিছু বলে নাকি?
না।
তাহলে কি ব্যাপার, ভয় পাওয়ার কিছু নেই।
আরে সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই বদমাশটা আমার দিকে হাসে।
আজ রাত থেকে সে হাসবেও।
কেন হাসবে ও?
আপনার ওজন তো 90 সেরও হয়নি, 89 সের হয়েছে।
তাহলে কি করি? মন চায় তার মুখের মধ্যে পাথর মারি। আরে ঘুম ভেঙে যায় আমার।
হ্যাঁ, স্বপ্নতে এই সমস্যাটা তো হয়ই।
আরে এখন বলো, এই চক্রব্যূহ থেকে কিভাবে বেরোবো?
রাত্রিবেলা ভাবছি আর সকালের মধ্যে কোনো উপায় বের করছি।
কথাটা তো ঠিক, আপনার ওজন 4 দিনে 11 সের বাড়তে পারে না।
আরে এটা তো আমি জানি।
তাহলে এমন কিছু ব্যবস্থা করতে হবে যাতে আপনাকে আর তোলা না করতে হয়।
হ্যাঁ, যদি এমন কিছু হয় তাহলে ভাববো গঙ্গা স্নান করে ফেললাম। না, আপনাকেও গঙ্গা স্নান করাবো।
কিছু হিসেব করছো, টাকা পয়সার না তো?
হ্যাঁ, টাকা। আমি এটাই ভাবছিলাম, শত্রুঞ্জয় আসার পর থেকে স্বর্ণমুদ্রা অনেক বেড়ে গেছে আমার কাছে পাওয়া। শুধু 100 স্বর্ণমুদ্রার অভাব আছে, সে মামা দিয়ে দেবে।
তবুও মামামশাই যে তোমার 100 স্বর্ণমুদ্রার ক্ষতি করেছেন সেটা তুমি ভুলতেই পারছ না।
সত্যি বলতে কি, আমি কিন্তু একটুও চিন্তা করি না। মামা আমার 100 স্বর্ণমুদ্রা নিয়ে মজা করেছে।
তাহলে ওনাকে এত শাস্তি কেন দিচ্ছ?
নীতি।
নীতি?
হ্যাঁ, এটা আমার নীতি। শত্রুকে মাথা তুলতে দিও না। যদি কেউ আমার পথে বাধা দেয় তাহলে তার পথ বন্ধ হয়ে যাবে। না, বন্ধ হয়ে যাবে, এটা প্রভাব, এটা সম্মান, এটা খ্যাতি। তোমার পথ নিষ্কণ্টক হয়ে উঠবে।
সেই জন্য তুমি মামামশাইকে এত শিক্ষা দিচ্ছ।
আরে বাকি সবাইকেই বার্তা দিচ্ছি, আমার সঙ্গে খেলো না।
এটাই তেনালির নীতি, প্রতিপক্ষকে দেয় না মাথা তুলতে। কেউ যদি পথ আটকায় তাকে শাস্তি দে, তাকে শেষ করতে হয়। নিজের আতঙ্ক দেখিয়ে নিজের প্রভাব দেখা, শত্রুর হৃদয় বারে ভয়। তেনালির এটাই মন্ত্র, শাসন চালিয়ে বাড়ায় কর্তৃত্ব। তোমার নাম শুনেই কাঁপুক সবাই।
দেখুন রাজগুরু মহাশয়, আমরা সারা রাত চিন্তা ভাবনা করেছি এবং এই সিদ্ধান্তে পৌঁছেছি যে যে দুঃখজনক পরিস্থিতিতে আপনি পড়ে আছেন সেখান থেকে আপনাকে একমাত্র এক ব্যক্তি বের করতে পারবে।
একজন বাঁচাতে পারবে? কে সেই ব্যক্তি?
আরে সেই যে আপনাকে ফাঁসিয়েছে।
আরে আবার এই একই কথা বলছো?
কারণ এইবার আমাদের দুজনের বুদ্ধি যদি সমাধান দেয় তাহলে আর কোনো পথ থাকবে না।
আপনি কি সোজাসুজি বলছেন?
হ্যাঁ রাজগুরু মহাশয়, আপনার সমস্যা আমাদের কাছে খুব কঠিন।
আরে কি করতে হবে সেটা তো বলো।
সেটাই এখন ভাবতে হবে।
আপনি কি আমাকে তার সামনে নত করতে চান?
না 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 রাজগুরু মহাশয়, এমন কিছু নয়।
আমরা কোনো সম্মানজনক রাস্তা বের করছি।
হুম, ঠিক আছে।
এটা ভালো চাল ছিল না। তুমি আমার হাতিকে মারতে গিয়ে তোমার ঘোড়াই হারিয়ে দিলে।
কিন্তু হাতের সংখ্যা তো বেশি।
দেখো পুত্র, একটা অস্ত্রের শক্তি আলাদা ব্যাপার, কিন্তু সেটা চালানোর ক্ষমতা আলাদা কথা। মনে রেখো, হাতির যেমন বিভিন্ন দিকে চলার ক্ষমতা আছে, উট এবং রানীও তেমনি। কিন্তু ঘোড়ার মতো লাফ দিয়ে আক্রমণ করার ক্ষমতা অন্য কারণ নেই। ঘোড়া এই কারণেই অপ্রত্যাশিতভাবে আক্রমণ করতে পারে এবং একসাথে তিনটি শত্রুর দিকে লক্ষ্য রাখতে পারে, যা রানী করতে পারে না। হাতির লোভে ঘোড়ার এই ক্ষমতাকে অবমূল্যায়ন করা উচিত নয়, বুঝলে পুত্র?
এটা তো ঠিক বলেছেন আপনি।
পুত্র, দাবা খেলা আমাদের জীবনযুদ্ধের শিক্ষাও দেয়। যে কোনো চারমুখী প্রতিভাবর ব্যক্তির অন্য কোনো বেশি প্রতিভাবান ব্যক্তির থেকে কম নয়। দাবা থেকে অনেক ধরনের শিক্ষা পাওয়া যায়।
বাবা, দয়া করে এটা বিস্তারিত বলুন। এতে গভীর সত্যতা আমি অনুভব করছি।
তোমার ভাবনা ঠিক আছে, মন দিয়ে শোনো, এটা জীবনের বিভিন্ন বাঁকে কাজে লাগবে। দেখো বাচ্চারা, দাবা শেখায় যে সবচেয়ে ছোট্ট সৈন্য অর্থাৎ পেয়াদা একটু সাহায্য বা সহায়তার মাধ্যমে রানী, হাতি, উট, ঘোড়া এগুলোকে হারাতে পারে, এমনকি রাজাকেও সমস্যায় ফেলতে পারে যদি চালটা সঠিকভাবে হয়। এছাড়াও সে ঘোড়া এবং হাতি অর্থাৎ রানীর সাথে যদি দাঁড়িয়ে যায় তখন তার ঢাল হয়ে যায়।
বাহার কৃষ্ণ দেবা রায়ের জয় হ্যাঁ কুতাপসারি পরাখমি।
মেধিও দিতাম উডান
যদি মহারাজের আজ্ঞা হয় তাহলে প্রশ্নোত্তর।
আজ শত্রুঞ্জয়ের পালা,
আজ্ঞে মহারাজ।
তো জিজ্ঞেস করুন আপনার প্রশ্ন।
মহারাজ, তেনালিরাম মশাইয়ের কাছে আমার প্রশ্ন হলো, আপনি বলুন আমার প্রশ্ন যেটা সেটা আপনি উত্তর দিবেন। আমার প্রশ্নের উত্তর কি হবে?
বাহ বাহ, তাহলে বলুন উত্তরটা কি?
শত্রুঞ্জয়, দয়া করে আপনার প্রশ্নটা কম কথায় আবার বলবেন।
হ্যাঁ হ্যাঁ, সংক্ষেপে প্রশ্নটা জিজ্ঞেস করুন।
মহারাজ, আমার প্রশ্ন হলো, উত্তর কি?
সূর্যকে জল এবং অর্ঘ্য দেওয়ার সময় আপনার বাম হাতই হল উত্তর।
বাহ, যেমন ঘুরিয়ে প্রশ্ন ঠিক তেমন ঘুরিয়ে উত্তরও। বাহ বাহ, কি সুন্দর তেনালিরাম এর ভালো উত্তর দিলেন। যে উত্তর হচ্ছে একটা দিশা, যা পূর্ব দিকে দাঁড়ালে তার অপর দিকে সেই দিকটা হয়। বাহ বাহ <laughs> বাহ, কোষাধ্যক্ষ মশাই।
আজ্ঞে মহারাজ।